আমাদের ইছামতি FPC চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজকে জানব KCC সম্পর্কে। বক্তব্য রাখছেন রানাঘাট এগ্রো প্রডিউসার কোম্পানি লিমিটেডের কোঅর্ডিনেটর শামসুদ্দিন মণ্ডল মহাশয়। কৃষকদের কিষান ক্রেডিট কার্ড একটা গুরুত্বপূর্ণ কার্ড, যা করতে আধার, ভোটার, ব্যাংক অ্যাকাউন্ট
পর্চা থাকবে, সেই পর্চার নিরিখে ওরা লোকাল এডিএ অফিসে KCC লোনের জন্য আবেদন করবে এবং সেই যাবতীয় পেপারসপত্র এডিএ সাহেব পাশ করার পর আপনি যে এলাকাতে বসবাস করছেন সেই এলাকার যে ব্যাংক আছে সেই ব্যাংকে পাঠাবে। এবার আপনি সেই ব্যাংকে গিয়ে চাষের সময়ে সেখান থেকে লোন নেবেন। কতটা লোন নেবেন, যে আপনি যতটা পরিমাণ জমি দিয়েছেন এবং কি ধরনের ফসল চাষ করবেন সেটা একটা লিমিট করে দেয় কৃষি দপ্তরের আধিকারিকরা এবং ব্যাংক ম্যানেজার, করে আপনাকে লোনটা দেওয়া হয়। এই লোনটার কত ইন্টারেস্ট বহন করতে হয়? বাৎসরিক সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হয়, মানে একশো টাকার এক বছরের সুদ মাত্র সাত টাকা। একটু আগে আমি যেটা বলছিলাম যে মহাজনী প্রথায় একটা লোকের কাছ থেকে যখন কৃষকরা টাকা ধার নিত তখন এক মাসে তাকে দশ টাকা কমপক্ষে দিতে হতো। হ্যাঁ। আর সরকার এখানে কি করলো যে একশো টাকায় এক বছরের মাথায় গিয়ে ওই চাষিটাকে মাত্র সাত টাকা দিতে হবে। তার মানে ভাবুন কতটা একটা সুবিধা করে দিল, তাই না? আবার এখানে আরও একটা সরকার ওখানে আরও প্রকাশ করলো যে এই যে কৃষকরা KCC র মাধ্যমে ব্যাংক থেকে যে চাষ করার জন্য লোনটা নিল, এই লোনটা যদি চাষিটা তার ফসল উৎপাদনের পরে সময়ের মধ্যেই যদি লোনটা আবার পরিশোধ করে, রিকাভারি করে, পরিশোধ করে দেয়, সরকারের তরফ থেকে আরও তিন পার্সেন্ট তাকে ভর্তুকি দেওয়া হবে, মানে সাবসিডি দেওয়া হবে। মানে ইন্টারেস্টের সেভেন পার্সেন্টের উপরে আরও তিন পার্সেন্ট ছাড়, ওটা সরকার ভরে দেবে। এ আপনাদেরকে আরও
আমরা যে সকল কৃষকেরা সরকারের কাছ থেকে লোন নেই বা KCC কার্ড করে নেই, আমাদের ফসল বীমা কিন্তু অটোমেটিক হয়ে যায়।
শস্য বিমাগুলো করছেন না কৃষি অফিসে পয়সা দিতে হয় কি না? পয়সাটা প্রিমিয়ামের পয়সা কে দিচ্ছে? রাজ্য সরকার দিচ্ছে। যে আপনার যদি প্রাকৃতিক দুর্যোগে আপনার ফসলটা ক্ষতি হয়, তার জন্য যে কোম্পানির সঙ্গে আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স কর্পোরেশন করছে, ক্ষতিগ্রস্ত এলাকাতে আপনি যে চাষ বাবদ যে টাকাটা খরচ করেছিলেন সেটা ওই কোম্পানি মানে ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে দিয়ে দেবে, রিটার্ন করে দেবে।
কোনো কৃষক বন্ধু যদি একবার KCC কার্ড করে থাকেন, KCC র উপর লোন নিয়ে থাকেন, তাহলে পরে তার অটোমেটিক শস্য বীমা হয়ে যাবে। এর জন্য এক্সট্রার কোনো কাগজ জমা দিয়ে সেটাকে করতে লাগবে না, কারণ সেটা ব্যাংক অটোমেটিক ফসল বীমা করায় নাই, কোনো ক্ষতি বা ক্ষতিগ্রস্ত কৃষকের পাশে দাঁড়ায়। এছাড়াও যারা পিএম কিষানের টাকা পায়, ওনারাও পিএম কিষানের সাইটে গিয়ে KCC কার্ডের জন্য আবেদন করতে পারবে। ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় সব ডকুমেন্টস তো আপলোড থাকেই। তো যাই হোক, আমরা আমাদের কৃষি ঋণের সেভেন পার্সেন্টের থেকে থ্রি পার্সেন্ট সরকার ব্যাক করে।
আরো আরো তিন টাকা ওইখানে সরকার দিবে, আপনাকে দিতে হচ্ছে মাত্র চার টাকা, তাও কি বাৎসরিক।
মহাজনী প্রথা বন্ধ হয়ে গেল। এখন দেখবেন যে মহাজন যে দশ টাকা বা তারও বেশি টাকা ইন্টারেস্টে একটা সময় সাধারণ চাষিদের কাছে সুদের ব্যবসাটা করতো, সেটা কিন্তু এখন নাই বললেই চলে, খুব কম সংখ্যক, তাই তো?
খুব কম আছে।
এইবার আমি যে আপনাদেরকে গল্পগুলো শুনছি কেন বলুন তো? প্রথমেই বলেছি যে আমাদের দেশের চুয়াত্তর ভাগ মানুষ কৃষির সঙ্গে যুক্ত। সরকাররা সবসময় ভাবছে আমি যদি এই চুয়াত্তর ভাগ মানুষকে ভালো রাখতে পারি তাহলে আমরা সবাই ভালো থাকবো। এই জন্য এই কৃষকের স্বার্থে বা কৃষি কাজের উন্নয়নের স্বার্থে সরকার এই প্রকল্পগুলো রূপায়ণ করছে, বুঝলা গেল?
আমরা কৃষকেরা কৃষি উৎপাদনের সঙ্গে সঙ্গে পশুপালন বা মৎস্য পালনেও কিষান ক্রেডিট কার্ড করতে পারি। যাক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দেবো আমরা শামসুদ্দিন মণ্ডল মহাশয়কে, রানাঘাট এগ্রো প্রডিউসার কোম্পানি লিমিটেডের দক্ষিণ দিনাজপুর জেলার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।